আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পঁচানব্বই নং পৃষ্ঠার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো এর চারটি অঙ্ক এগারো, বারো, তেরো, চোদ্দ। এর আগে আমরা দশ পর্যন্ত আলোচনা করে ফেলছি। এটি মূলত রয়েছে ছয় দশমিক এক অনুশীলনী বীজগণিতের। আমরা কিভাবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারি এটা আমরা শিখব। এর আগে তো আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশের সংখ্যা দ্বারা শিখছি, এখন আমরা শিখব বীজগণিতে কিভাবে আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে পারি, অর্থাৎ হরগুলো যার সমান হয় তাকে আমরা somohor বলি, তাই না? আচ্ছা, এভাবেই আমরা প্রকাশ করব সহজে। এর জন্য আমাদের এই জায়গাতে এসে একটা সূত্র শিখবো আমরা, যেগুলো এর আগের ভিডিওতে আমরা আলোচনা করে ফেলছি ওই সূত্রগুলো। আবার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আগের যে দুটি পর্ব রয়েছে তারও লিঙ্ক দেওয়া থাকবে। এখন আমরা এগারো নং প্রশ্নের সমাধানে চলে যাই। এখানে লিখলাম এগারো নং প্রশ্ন সমাধান A divided by B C, এটা একটা, আর হচ্ছে এ ডিভাইডেড বাই এসি। এই যে দুইটি ভগ্নাংশ আকারে দেওয়া আছে, এই দুটি ভগ্নাংশকে আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব। এটা আমরা ছোটবেলায় শিখছি, যেরকম এখানে যদি তিন, এখানে দুই থাকতো, আর এখানে যদি চার, আর এখানে যদি আমি দুই দিতাম, দুই না দিলাম, আবার এখানে পাঁচ দিলাম, এটাকে আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশ কিভাবে প্রকাশ করতাম? আমরা এই যে হরগুলো থাকতো এই হরের লসাগু করতাম। তাহলে দুই এবং চার এর লসাগু কত? এটা ইউক্লিডীয় পদ্ধতিতে আমি লসাগু শিখাচ্ছি, যেগুলো ফাইভ আলোচনা করা আছে। দুই অক্ষে দুই, দুই দ্বিগুণই চার, তাই না? এখন দুই দ্বিগুণই চারই হয়েছে আমাদের লসাগু। তাহলে এই হরের সাথে তাহলে চার আমরা লসাগু পাইলাম, তাহলে এই হরের সাথে কত গুণ করলে চার হবে? আমার আমার মূল জিনিস হচ্ছে চার বানাতে হবে। তাহলে এই দুইয়ের সাথে যদি দুই গুণ করি তাহলে এখানে কি দুই দুগুণই চার হয়ে গেল। তাহলে আমি যে অতিরিক্ত হরে দুই গুণ করছি এর জন্য আমি কি করব, অতিরিক্ত উপরেও দুই গুণ করব। আর এখানে চার, চারের সাথে কত গুণ করলে চার হয়? এক, উপরে আমি এক গুণ করব। তাহলে তো আমাদের হয়ে গেছে এখানে চার, আর এখানে তিন দুগুণি ছয়, আর এখানে চার, পাঁচ অক্ষে পাঁচ। তাহলে আমাদের এই দুইটা সমান হয়েছে না, somohor বিশিষ্ট ভগ্নাংশ। সেম আমরা এইগুলোতেও এইভাবেই করব। তাহলে এখন আমরা জানি লসাগু মানে কি? লসাগু হচ্ছে কমন আনকমন উভয়টাই। তাহলে আমরা হর দুইটা যদি দেখি, এখানে বি সি এবং এ সি আছে, তাহলে এর মধ্যে থেকে কমন যায় কি, অর্থাৎ উভয় পদের ভিতরে আছে কি সি আছে। তাহলে আমরা যদি সি নেই তাহলে এখান থেকে সি বাদ, এখান থেকে বি, আর এখান থেকে সি বাদ, এখান থেকে এ। তাহলে এই সবগুলোর গুণফলই হচ্ছে কি আমাদের লসাগু। তাহলে লসাগু কি হয়? A B C. তাহলে আমাদের এই প্রথমটা বানাতে হবে কি, এখানে উপরে এ আর এখানে আছে বি সি। এখন আমার তো এই দুইটি ভগ্নাংশের হরে লসাগু করে আমি পাইছি এ বি সি, তাহলে এখানে শুধু আছে বি সি, তাহলে এখানে নাই কি এ নাই এখানে, তাই না? তাহলে আমরা এখানে একটা এ গুণ করি। তাহলে হরে যদি আমি অতিরিক্ত এ গুণ করি তাহলে আমি লবেও এ গুণ করব। আমরা একদম বিস্তারিত ভেঙে ভেঙে শিখবো। এরপর দ্বিতীয়টা আমি দেখি, এখানে আছে কি এ সি, তাহলে আমার লসাগু হয়েছে এ বি সি, তাহলে এখানে এ সি আছে, আমার নাই কি এই জায়গায় বি নাই, তাহলে আমরা এখানে একটা বি গুণ করব।
করলাম বি গুণ, তাহলে উপরে এ, এই নিচে অতিরিক্ত যা গুণ করবো আমার লবেও ওই জিনিসটাই গুণ করতে হবে, অন্যথা কিন্তু মান পরিবর্তন হয়ে যাবে। তাহলে এখন আমি যদি একটু সুন্দর করে সাজাই লিখি, এটা গুণ, তাহলে এ বি সি সুন্দর করে লিখলাম এ বি সি, আর এটার এটা গুণ করলে আমরা জানি এই যে গুণ, এই যে গুণ, গুণে পাওয়ার হয় যোগ, ভালোভাবে মুখস্থ রাখতে হবে, গুণে পাওয়ার হয় যোগ। তাহলে এর উপরে কোনো পাওয়ার নাই, মানে এক দুই তিন এরকম দেওয়া না থাকলে আমরা ভাবি এর উপরে পাওয়ার আছে ওয়ান বা ঘাত, এখানে ওয়ান এখানে ওয়ান, আর এই গুণের জন্য হয় যোগ, তাহলে এক আর এক যোগ করলে কত হয় দুই, তার মানে এ গুণ এ এ স্কোয়ার দুই। এরপরে এখানে কি আছে এ বি সি সাজাই লিখি আমি এ বি সি, এখন এ গুণ বি এ বি, আমার অ্যান্সার শেষ। এই যে এই হচ্ছে এগারো নং প্রশ্নের আনসার। এখানে বলছে প্রশ্নটা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। বীজগণিতীয় ভগ্নাংশ অধ্যায়টার নাম ছয় দশমিক একের পৃষ্ঠা পঁচানব্বই নং প্রশ্ন এটা। তাহলে আমরা এগারো নং প্রশ্নটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে আমি বারো নং প্রশ্ন চলে যাই। এরপরে আমরা চোদ্দোর পরে পনেরো ষোলো যখন আলোচনা করব তখন যদি আপনারা এই জায়গা থেকে কোনো কিছু না বুঝেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি ওইটা নেক্সট ক্লাসে আলোচনা করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এখন বারো নং প্রশ্নটি দেখি, এখানে কি কি দেওয়া আছে। X divided by P Q, R দ্বিতীয় ভগ্নাংশে দেওয়া আছে ওয়াই পি আর। এটা এখন আমরা এই হরগুলোর লসাগু করি, দেখি একটু কি হয়। এটা সাইডে করে নেবেন অথবা আমি দেখলেও বুঝি। এখানে কমনে আছে কি পি আছে, আনকমন আছে কি কিউ আর, তার মানে লসাগু হইছে পি কিউ আর। কারণ আমরা জানি লসাগু মানে কি, কমন আনকমন উভয়ের গুণফলই হচ্ছে লসাগু, কমন আনকমন উভয়ের গুণফলই হচ্ছে লসাগু। তাহলে আমরা একটু দেখে তারপরও পি কিউ আর দ্বিতীয়টা আছে পি আর, তাহলে এই দুটোটা পদের ভিতরে কি যায় কমন, পি যায়, তার মানে আমরা লিখলাম পি, এই পি বাদ গেল, এখানে আছে কিউ, এরপরে এখানে পি বাদ গেল, এখানে আছে আর। তাহলে আমরা জানি এই সবগুলোর গুণফল পি কিউ আর, তাহলে এই সবগুলোর গুণফল হয় লসাগু, তাহলে মানে লসাগু কত পেলাম পি কিউ আর। তাহলে আমার এখানে পি কিউ আর বানাতে হবে, এখানেও পি কিউ আর বানাতে হবে। এর জন্য এই জায়গায় যে সংখ্যাটা বা অক্ষরটা গুণ করতে হবে আমার, সেটা কিন্তু আমার লবেও গুণ করতে হবে। তাহলে আমরা চলে যাই পি কিউ আর আমাদের লসাগু, তাহলে এখানে দেখি কি আসছে, তাহলে পি কিউ আর হচ্ছে এখানে এক্স, তাই না? হ্যাঁ এক্স দেওয়া আছে। তাহলে এর লসাগুটা কত, এখানে আমরা আর যোগ করব, কারণ আমরা পাইছি এর এটার আর এটার হরগুলো লসাগু করে পাইছি আমরা পি কিউ আর। তাহলে এখানে পি কিউ দেওয়া আছে, নাই কি আমার আর, তাহলে আমরা আর গুণ করছি, তাহলে উপরেও আর গুণ করব। এরপরে পি আর দেওয়া আছে, পি আর দেওয়া আছে, তাহলে নাই কি এক জায়গায় কি কিউ দেওয়া নাই এর হরে, তাহলে আমরা কিউ গুণ করব। তাহলে কিউ যদি উপরে লবে গুণ করি তাহলে উপরে আমার কিউ গুণ করতে হবে। তাহলে এখন এর আনসারটা কি দাঁড়ালো, তাহলে এখানে লিখলাম আমি পি কিউ আর, এটা হচ্ছে পি কিউ, এটা হচ্ছে কিউ, তাহলে পি কিউ আর, তাহলে এখানে আর এক্স, আমরা একটু সাজাই লিখি ইংরেজি সংখ্যার আধিক্য অনুসারে এক্স এর আগে আর, এর জন্য আমি লিখলাম আর এক্স। এরপরে এখানে পি কিউ আর, এরপরে ওয়াই কিউ না, আমরা জানি কিউ এর পরে হইছে ওয়াই। তাহলে আমাদের বারো নং প্রশ্নের আনসারও কিন্তু এই জায়গায় সমাপ্ত হয়ে গেল। তাহলে আমাদের প্রশ্ন ছিল সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করো, এটা হচ্ছে আমরা এগারো নং প্রশ্নের উত্তর দেখলাম, এটা হচ্ছে বারো নং প্রশ্ন। অর্থাৎ হরগুলোর লসাগু করতে হবে। আমরা জানি হরগুলোর লসাগু কি কমন আনকমন উভয়ের গুণফলই হচ্ছে লসাগু। এখন যদি কমন না যায় তাহলে কি হবে, যা থাকবে তার গুণফল লসাগু, যা থাকবে তার গুণফল লসাগু। তাহলে আমরা এগারো বারো দেখলাম, এখন আমরা চলে যাই তেরো চোদ্দ নিয়ে আলোচনা করি। এখানে তেরো তেরো নং প্রশ্নটি আমি একটু তুলি। Two x divided by three m, three y divided by two n. এখন একটা জিনিস মনে রাখতে হবে, চলকগুলোর লসাগু আলাদা করবো আমরা, সংখ্যাগুলোর লসাগু আলাদা করবো, বা গুণনীয়ক যেটাকে আমি বলি। তাহলে এখানে যদি আমি দেখি এই প্রথমটার থ্রি এম এর গুণনীয়ক কি, three into m, right? Two n এর গুণনীয়ক কি, টু এন এর গুণনীয়ক কি, টু ইন্টু এন, মানে এখানে গুণ আকারে আছে। তাহলে এখন এখান থেকে কমন আছে কি, এখানে এন আর এখানে এম, তাহলে এখানে কমন নাই কিছুই। তাহলে কমন যদি না থাকে তাহলে এর গুণফলই হবে লসাগু। এটা তো কমন নাই, কমন না থাকলে এগুলোর গুণফল হয় কি লসাগু। তাহলে তিন দ্বিগুণে কত, ছয়। এবারে এম এন, এম এন, তাহলে আমরা লসাগু কত পেলাম, এই জায়গায়ও সিক্স এম এন হতে হবে, এখানেও সিক্স এম এন হতে হবে। এর জন্য যা গুণ করা লাগে আমার গুণ করব, আর হরে যা গুণ করব অবশ্যই লবে তাই গুণ করব। তাহলে আমরা একটু লিখি, এখানে সিক্স থ্রি এম, এখন আমার লসাগু হচ্ছে সিক্স এম এন, তাহলে এখানে আর কি এন নাই এখানে, তাহলে আমি যদি লিখি টু এন, তাহলে তিন দুগুণি ছয় এম এন, এই যে সিক্স এম হয়ে গেল। তাহলে আমি অতিরিক্ত হরে লিখছি টু এন, তাহলে আমরা এখানে টু এন লিখবো। তাহলে এখানে আর উপরে কি আছে টু এক্স, টু এক্স, এরপরে টু এন আর এখানে আছে থ্রি ওয়াই, এটা এন, এক্স আর এনটা আমার প্রায় কাছাকাছি চলে যায়, তাই না? এখন এই জায়গাতেও তো আমার হর হচ্ছে সিক্স এম এন, তাহলে এখানে এন আছে এখানে, তাহলে এখানে নাই কি এম, তাহলে আমরা লিখলাম একটা এম এম, তাহলে এখানে বানা, এখানে সংখ্যা হবে সিক্স, তাহলে এখানে আছে টু, তার মানে এখানে গুণ করতে হবে আমার থ্রি, তাহলে আমি অতিরিক্ত এই যে হরের সাথে গুণ করলাম কি থ্রি এম, তাহলে আমরা উপরেও গুণ করব থ্রি এম। এই আমার somohor বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করা হয়ে গেল। তাহলে কি হয়ে গেল এখানে তিন দুগুণে ছয় সিক্স এম এন, উপরে কত হচ্ছে দুই দুগুণি চার, দুই দুগুণি চার, আমরা এখানে লিখি চার এন, এরপরে লিখবো এক্স, এই যে এক্স, এরপরে এখানে তিন দুগুণি ছয় এম এন, উপরে তিন তিন আর নয়, নয় এম ওয়াই। আমরা আবার এটাকে কাটাকাটিও করতে পারি চাইলে, আমাদের কাটাকাটি করারও দরকার নেই, যেহেতু আমরা somohor বিশিষ্ট আমাদের টার্গেট হচ্ছে পূরণ করা, somohor বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করা, আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করে দিলাম, যেটাকে আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করা বলি। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার।
কত নং এর? এটা হচ্ছে আমাদের তেরো নং প্রশ্নের অ্যান্সার। এখন আমরা চোদ্দ নং প্রশ্নটা দেখি। চোদ্দ নং প্রশ্নটা সহজ, কিন্তু একটু সূত্র প্রয়োজন হবে আমাদের। এখানে কি কি দেওয়া আছে? এম এ মাইনাস বি, আবার এখানে বলা আছে B into A plus B. এখন এইটা ভিন্ন আর এটাও ভিন্ন। যদি ভিন্ন হয় তাহলে কি করতে হয়? আমরা জানি ভিন্ন হলে এই দুটি পদের হোক বা সংখ্যার হোক এর গুণফলই লসাগু। তাহলে আমাদের এর লসাগু কি দাঁড়ালো? এই দুইটার লসাগু কি? তাহলে এই দুইটার লসাগু হচ্ছে, যেহেতু এ মাইনাস বি এটা একটা, আর একটা হচ্ছে A minus A plus B, right? A plus B. তাহলে এই দুটি যদি আলাদা হয়, কমন তো নাই এখানে, কোনোটাই কমন নাই। কমন যদি না থাকে, আমরা যেরকম পাঁচ আর সাত এর লসাগু কত? কোনো সংখ্যায় তো এক ব্যতীত গুণনীয়ক নেই। তাহলে তখন কি করি আমরা পাঁচ সাতা পঁয়ত্রিশ লিখি লসাগু, রাইট? তাহলে আমরা এর লসাগু হচ্ছে এটা, এটার গুণফলই লসাগু। তাহলে এর লসাগু আমরা তাহলে কি লিখবো এখানে? লসাগু পেলাম A plus A minus B আর হচ্ছে এ প্লাস বি। আমরা গুণে একটা জিনিস জানি, আগে এটাকে এভাবেও লেখা যায় A plus B into A minus B, কারণ সাত গুণ পাঁচ, আবার এটাকে যদি লিখি পাঁচ গুণ সাত, একই জিনিস, খালি আমি সংখ্যাটা চেঞ্জ করছি, মানের কোনো পরিবর্তন হয় না গুণের ক্ষেত্রে। তাহলে এর মাঝে যেহেতু গুণ আছে, আমরা এই মাইনাসটা পরে লিখলাম আর এই প্লাসটা আগে লিখলাম। তাহলে এখন এখানে কি কি আছে দেখি একটু। আমাদের এখানে এ মাইনাস বি দেওয়া আছে, তাই না? এটা আমরা লিখে নিব আগে। এখন এই জায়গাতে এইটা তো আমার লসাগু, তাই না? এটা লসাগু, এই মাইনাসটা দেওয়া আছে এখানে, তাহলে নাই কি এ প্লাস বি, তাহলে আমরা এখানে লিখবো এ প্লাস বি। আমি যদি হরে এ প্লাস বি অন্তর্ভুক্ত করি তাহলে আমরা উপরেও কি লিখবো এ প্লাস বি। এরপর দ্বিতীয়টা এ প্লাস বি, উপরে আছে বি। এখন আমার লসাগু হয়েছে A plus B into A minus B. এখন এখানে প্লাস দেওয়া আছে, তাহলে এখানে নাই, এই প্লাসটা বাদ দিলাম, তাহলে এখানে নাই কি এ মাইনাস বি, তাহলে এখানে লিখবো এ মাইনাস বি। তাহলে অতিরিক্ত হরে যদি আমি এ মাইনাস বি অন্তর্ভুক্ত করি তাহলে আমার লবেও কি করতে হবে, এ মাইনাস বি লিখতে হবে। এখন আমরা একটা জিনিস জানি যে এই জায়গায় অ্যান্সার শেষ হয়ে যাবে। একটা সূত্র লিখে নাও, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আমরা A square minus A square minus B square এর সূত্র হচ্ছে A plus B into A minus B. তাহলে A square minus B square এর সূত্র কি A plus B into A minus B. এখন এই A plus B into A minus B কিভাবে আসছে এটা আমরা প্রমাণ করতে পারি। যেরকম আমরা যদি এখানে লিখি A S A plus B into A minus B, আমরা অবশ্যই গুণ করতে জানি আশা করি। তাহলে এটার সাথে এটা গুণ করতে হবে এ এ স্কোয়ার, আবার এটার সাথে এটা গুণ, এটার কাছে মাইনাস, তাহলে plus minus minus A B, আবার এই বি দ্বারা যদি গুণ করি এর আগে আছে প্লাস, এখানেও প্লাস, তাহলে প্লাস এ বি, আবার এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাস মাইনাস বি গুণ বি, বি স্কোয়ার, তাহলে এটা প্লাসের এ বি আর এই মাইনাসের এ বি কাটা, তাহলে এখানে কি আছে এ স্কোয়ার আর এই বির আগে আছে বি স্কোয়ার, তাহলে A square minus B square এর সূত্র কি পেলাম আমরা A plus B into A minus B. তাহলে এই যে A plus B into A minus B এটাকে আমরা কি লিখতে পারি A square minus B square, আর উপরে কি আছে A into A plus B, এটা হচ্ছে প্রথম, এবং দ্বিতীয়টা হচ্ছে A plus B into A minus B, মানে কি A square minus B square, উপরে আছে B into A minus B. এটা হচ্ছে আমাদের চোদ্দ নং প্রশ্নের সমাধান। বিস্তারিত আলোচনা করা হয়েছে, একদম বিস্তারিত। যদি না বুঝতে পারো তাহলে আগে লিখতে হবে, তারপর আবার ভিডিওটি দেখতে হবে এবং প্রশ্ন করতে হবে। পরবর্তী ভিডিওতে আবার আমি তোমাদের সাথে আলোচনা করব। আজকে এখানে শেষ করছি, তাহলে পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।